স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আজকের এই মত বিনিময়ে আমরা এসেছিলাম প্রথমত তার দুটি বক্তব্যকে কেন্দ্র করে জনগণ এবং রাজনৈতিক দলের মধ্যে একটা ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে আপনারা জানেন বিশেষ করে আওয়ামী লীগকে সংগঠন গোছানোর বা রাজনৈতিক একটা কথা বিভিন্ন প্রেক্ষাপটে বলা এটা একটা ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে তো কাজে আমরা যেহেতু ছাত্র জনতার গণ পর আমরা যেহেতু মনে করছি যে আওয়ামী লীগের এটা যে অতীত অনেক ভালো ইতিহাস আছে বাট গত পনেরো বছরে তার যে ইতিহাস সেটা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম ইতিহাস এবং সর্বশেষ যে শাসক জনগণের উপরে গণহত্যা চালিয়ে বিদেশি আর্মি ইন্টারভেনশন করে ক্ষমতায় থাকতে চায় তার মতো দেশদ্রোহী প্রধানমন্ত্রী এবং সেই ফ্রাঁচিশ রাজনৈতিক দল বাংলাদেশে কোনোভাবেই রাজনীতি করতে পারে না সেই জায়গা থেকে পরিষ্কারভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিতে সমগ্র দেশবাসী আন্দোলন করছে প্রতিবাদ করছে কাজেই সেই সময় যদি সরকারের পক্ষ থেকে যেই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের সমর্থন নিয়ে আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তারা যদি জনগণের জনমতের বিপরীত কথা বলেন তাহলে একটা প্রতিক্রিয়া তৈরি হয় আজকে এই বিষয়টা আমরা তার কাছে জানতে চেয়েছি আসলে কী এবং বর্তমান প্রেক্ষাপটে তিনি পরিস্থিতিকে কীভাবে দেখছেন আমাদের কাছ থেকে কী সহযোগিতা চান এবং আমরা কি চাই তার কাছে সেখানে তিনি পরিষ্কারই বলেছেন যে আসলে তার বক্তব্য হয়তো মিসকোট হতে পারে কিংবা বিকৃতভাবে প্রচার হতে পারে কিন্তু তিনি নিজেও একজন এই জালিম সরকারের দ্বারা ভুক্তভোগী হিসেবে আমাদের কাছে উপস্থাপন করছেন যে তিনি আপনি সেনা একজন উচ্চপদস্থ কর্মকর্তা অনেক দিন সেনা অনুষ্ঠানে দাওয়াত পান না রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত পান না কাজই তারা অবশ্যই এই যে গণহত্যা চালিয়েছে যে ঘাতকরা তাদের বিচার চান এবং গণহত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে বাংলাদেশে যেন আর কেউ এই দুঃসাহস দেখাতে না পারে সেটি তারা নিশ্চিত করতে চান এই একটি কনসার্নের জায়গা পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে ল অ্যান্ড অর্ডার স্বাভাবিক করার জন্য বিশেষ করে পুলিশি ব্যবস্থা ফাংশন করাটা খুবই জরুরি কিন্তু আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অনেক জায়গায় পুলিশ মনোবল হারিয়েছে হারাচ্ছে অনেকে কাজে যোগদান করেনি এবং গত পনেরো বছরে যেভাবে দলীয়করণ করা হয়েছে কাজে সেখানে যদি দলবাসদেরকে চাকরিচ্যুত না করা হয় ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু পুলিশের মধ্যে এই অস্থিরতা চলতে থাকবে এক পক্ষ কাজে যোগদান করবে আরেক পক্ষ যোগ না দেওয়ার জন্য উস্কানি দেবে এমনকি আমরা পুলিশের মনোবল বৃদ্ধির জন্য আমরা একটা প্রস্তাব করেছি যে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে পুলিশের সাথে অন্তত দশ সদস্যের একটা সেনা টিম মোতায়েন করা একই সাথে চৌষট্টি জেলায় এবং যে কয়েকটা থানা এবং উপজেলা আছে সমস্ত জায়গায় নতুন ওসি এবং পুলিশ সুপারকে নতুন করে নিয়োগ দেওয়া বা পদায়ন করা কারণ হচ্ছে আমরা ইউএনও দাবি জানিয়েছি সেটা জনপ্রশাসন মন্ত্রণালয় করবে কিন্তু একই সাথে এটা আমরা সমস্ত সরকারি চাকুরিজীবী কর্মকর্তা কর্মচারীদেরকে অভয় দিতে চাই যারা এই প্রাচীর শক্তির সহযোগী ছিলেন না অন্যায় করেননি তাদের কারো চাকরি যাবে না আমরা মনে করি যে অবশ্যই চৌষট্টি জেলার এসপি খারাপ ছিলেন না